ইহুদি নাসারারা আমাদের উপরে চড়াও হইবার জন্য সুযোগ নেয়, সেটা হলো মুসলমানদের ঐক্যতার খুব অভাব। কে বলেন? আল্লাহ পাক ইরশাদ করেন, তোমরা পারস্পরিক বিচ্ছিন্ন হইও না, ছোটরা কিছু মান্না বড়দের সাথে মিললে থাকবা, আর বড়রা কিছু ছাড় দিয়া ছোটদের সাথে ছোটদেরকে তোমাদের কাছে বিরায় রাখবা। আমাদের আকাবেরে বুজুর্গানে দিন এই যে কথা বলছেন, কি আখলাক মৌলানা আতিকুল্লাহ সাহেব যে বয়ান করছেন, মানুষ মনে করে এই দেশে ইসলামী হুকুমত কায়েম হইলে এই দেশে বিধর্মীরা জায়গা হইতো না, হিন্দুরা বাড়িঘর হইতো না। আরে আপনারা জানেন, কারিম বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিউন ওয়া লা তাফাররাকু, সাদাকাল্লাহুল আযীম। বাজিতপুর ইমাম উলামা ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মহাসম্মেলনের হযরত ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরাম, ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মুসলিম মা ও বোনেরা, আমরা সবাই মুসলমান। যারা বসে শুনতেছি, আলোচনা করতেছে, করবে, শুনবে, সবাই আমরা মুসলমান। যারা ঘোরাঘুরি করতেছে সবাই মুসলমান। আশেপাশে যারা দৌড়াদৌড়ির মধ্যে আছে তারাও মুসলমান। দূরে কাছে যারা বইয়া শুনতেছে সবাই মুসলমান। কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে সব ঠিক আছে, ব্যক্তিগত আমল হোক, সমষ্টিগত আমল হোক, অনেক আমলই আমাদের ঠিক আছে, কিন্তু একটা আমল আমাদের খুব অভাব। যে আমলের অভাবের কারণে আমাদের লাঞ্ছনা, যে আমলের অভাবের কারণে আমাদের ক্ষতি, যে আমলের অভাবের কারণে না এদেশে ইসলাম ধর্ম কায়েম হলে সবচেয়ে বেশি সম্মান পাবে বিধর্মীরা, সবচেয়ে বেশি নিরাপত্তার জীবন যাপন করবে বিধর্মীরা। ইসলাম যে নিরাপত্তা দিতে জানে, পৃথিবীর কেউ দিতে জানে না। তারা খাওয়ায় আর শেষ পর্যন্ত মোটা বানায় যেরকম ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। মুসলমান এটা করে না। এই জীবনে যারা জাকাত দিছে, কেউ কেউ কইছে তোরা যে জাকাত দিছে আমরা আবার ধান কাটতে দেওয়া লাগবো, কইছে? কিন্তু বিধর্মীরা আমরা টাকা দিবে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে, মঙ্গলবার বুধবার বৃহস্পতিবারে যায় বিরক্ত করবে, টাকা দে টাকা দে। হাজার হাজার লক্ষ লক্ষ তৌহিদি জনতা এদেশের অর্থনীতি শিল্পপতিরা কি করছে, জাকাত দিছে, কাউকে কথা বলে নাই, তোরা অত টাকা জাকাত দিছি আমরা বাড়িতে একটু কাম হয়ে দে যা। এই ধরনের প্রস্তাব দিলে জাকাত আদায়ই হইতো না। আমার ভাইয়েরা, উনি বলছেন যে হিন্দুদেরকেও দান খেরাত করবা, তবে জাকাত না, পেত্রা না, কোরবানির টাকার চামড়া না, অন্য মাল দিবা। আমরা তো করি না। হযরত হুসাইন আহমদ শাইখুল ইসলাম মদনী রহমতুল্লাহ আলাইহি এই ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ নেতা ছিলেন। কিভাবে আন্দোলন করে ইংরেজ থেকে এই দেশকে তাড়াইলেন, ওনার একটা আখলাক শুনেন, সময় কম। উনি রেল দিয়া যাইতেছে, রেল দিয়া, ওই রেলের মধ্যে ডাব্বাতে কম্পার্টমেন্টের মধ্যে কয়েকটা হিন্দু আছে আর উনিও আছেন। এক হিন্দু ভদ্রলোক টয়লেটে গেছে, রেলের ভিতরে যায় দেখে টয়লেট অত্যন্ত খারাপ, পরিবেশ ভালো না। যায় কইতেছে, টয়লেট তো বহুত খারাপ হয়।
বারবার বলতেছে, কারণ এক্সচেঞ্জের ব্যাগ বা হাজত হইলে এটাকে মানুষের রোধ করতে পারে না। পারে কোনো ব্যক্তি যদি পায়খানার মধ্যে টয়লেটে যদি যাইতেছে আর কেউ দুই চারজন আটকায় রাখে, ভাই ওখানে তুমি যাইও না, ওখানে তুমি যাইও না, এর কথা শুনবো কি কই? এই বেলা কথা শুনবো, বরং দুইটা সরও দিতে পারে, বেকুবার বাধা দিবার সময় ফেলি না। তো ওই টয়লেটের বেটা বারবার কইতেছে পরিবেশ ভালো না, পরিবেশ ভালো না। শাইখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহি সিট থেকে উঠা ওই টয়লেটের ভিতরে যায় কাপড় টাপড় কাচ্চা, ওই টয়লেটে তো পানিও আছে, পানি দিয়ে এটাকে সুন্দর করে পরিষ্কার করে আতর গোলাপ ছিটায় বসে, আবি যাও বহুত আচ্ছা হ্যায়, এখন যাও ভালা। আরে আবি তো দেখ রহা হ্যায় খারাপ হ্যায়, না আবি তো দেখ রহা হ্যায় বাচ্চা হ্যায়, আমি তো দেখেছি ভালো, যাও না তুমি। পরে উনি গেছেন, গিয়া তো দেখে সুন্দর পরিবেশ, ওইখানে আরামসে আসছেন, যা কইরা আসে কইতেছে ये मौलवी का काम है, ये मौलवी का काम है। সকল ডিপার্টমেন্টের বগির লোকেরা বলতেছে, এই কম্পার্টমেন্টের লোকেরা বলতেছে এই মৌলভী কা কাম है। এটা কার কাম? আজকে তো এইভাবে আমরা সরে গেছি, ওদের খেদমত আমরা করি না, আমাদেরকে নাস্তিকরা খেদমত করতে আসে, কিছু টাকা দিয়ে আমাদেরকে খরিদ করে, মুসলমানদের খরিদ করে মুসলমানদের জীবনকে ধ্বংস করার জন্য চেষ্টা করে। আপনারা জানেন একজন বিধর্মীর দ্বারা একজন মুসলমানের ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই, যতক্ষণ পর্যন্ত একজন আপনার মুনাফিক পাঠা মুসলমানকে সে কিনা করবে, হাত না করবে। ভাইরা আমার, আমরা এক হয়ে যাওয়ার জন্য তো পুঁজি বাড়া লাগবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল করিমের মাধ্যমে যে দুনিয়াতে ধর্ম দিলেন, এই পুরাটা ধর্ম তো ঐক্যতার ধর্ম। আমরা সকলে তো নামাজ পড়ি, সময় আজান দিলে নামাজের ক্ষেত্রে আমরা এক, নামাজে যখন দাঁড়াই তখন তো সকল শ্রেণীর লোকেরা ওই নামাজে দাঁড়া না দাঁড়া না, শিক্ষিত অশিক্ষিত এবং যারা মতামতের সাথে মতাদর্শ মিলে না, মাযহাবে মিলে না, তরিকায় মিলে না, কেউ বুহ বান্ধে কেউ কুহ বান্ধে, সবাই তো নামাজের মধ্যে শরীক। তাহলে নামাজ আদায় ক্ষেত্রে আমরা সব এক হয়ে গেলাম, রোজা আদায়ের ক্ষেত্রে আমরা এক হয়ে গেলাম, আজানের বেলা আমরা এক হয়ে গেলাম, ইকামাতের সময় আমরা এক হয়ে গেলাম। কিন্তু দেখা গেছে আমরা যখন ধর্মীয় অনুভূতিতে কোনো কথাবার্তা বলবো তখন আমরা এক হইতে পারি না, নাকি কোন? হ্যাঁ, এই জায়গার মধ্যে যদি করতে ইমাম সাহেবের দইরা বান্দা বাহিরিয়া অক্ষর আড্ডি গুড্ডি গুঁড়া হয়ে না, তে দেখবেন যে ভাষা মুসলমানরা যেতেছে, কলে ইচ্ছা মতো কাম হচ্ছে, ইতানটা ফিটা দেওয়ার নিয়ত আমারও আসিন, পারি না দিকে এই কাম হয়েছে। তাইলে কিসের অভাব? অক্ষতার অভাব। এক ही सफ में खड़ा हुआ है महमूद आयाज, না কোই বান্দা রাহা না কোই বান্দা নওয়াজ। মোহতারাম ভাইও, আমাদের ঐক্যতার দরকার আছে না নাই? ঐক্যতার দরকার আছে না নাই? কোন এক কবি বলতেছে, দেখো ঐক্যতার কত দাম, দেখো একতার কত দাম, দেখো ইত্তেফাকের কত দাম, দেখো ইত্তেহাদের কত দাম। ছোট্ট একটা মধুপোকা একটা গাছের ডালের মধ্যে সকল হাজার হাজার মধুপোকা ঐক্যমত হয়ে পড়ে এমন একটা সম্মানী আদর এবং ইজ্জতের বস্তু সংগ্রহ করে, যেটা 400 700 800 টাকা কেজি বিক্রয় হয়, যার নাম মধু।
কি বলেন? যার নাম কি? মধু। তার পিছনের সাইডের মধ্যে আছে বিষ, তার মুখে সংগ্রহ করে মধু। এই মধু আনলো কিসের বিনিময়ে? একতার বিনিময়ে। কিসের বিনিময়ে? ও মুসলমান, তোমরা যদি আজকে সবাই একমত হয়ে যাও, ঐক্যমত হয়ে যাও, আমরা ধর্ম, আমাদের কর্ম, ধর্ম সব কিছু ব্যতি রেখে আমরা সবাই ঐক্যমতে ভিত্তিতে আমরা জীবনযাপন করব, দেখবা তুমি কি হয়ে যাবে, শক্তিশালী হয়ে যাবে। হযরত কুতুবুল আলম রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাই, ওনার বাড়িতে আব্দুল কুদ্দুস গঙ্গি রহমতুল্লাহ আলাইহির মাজার, ওনার বংশের লোক আব্দুল কুদ্দুস গঙ্গি রহমতুল্লাহ আলাইহির মাজারে প্রতি বছর উরস হয়। গঙ্গি রহমতুল্লাহ আলাই উরসে থাকে না, চলে যায়। কয়েক বছর পরে চিন্তা করলো, আমি যে থাকি না, এত করে তো উরসের মধ্যে মানুষ আরো বেশি আসে। তো উনি দুইটা কাজ করলেন। একটা হইলো ওনার সকল মুরিদদেরকে না করে দিলেন, না করে দিয়ে বললেন যে তোমরা আমার উরস চলাকালীন আমার লগে সাক্ষাৎ করো না। আরেকটা হইলো উনি বাড়িতে থেকে তসবি লিয়ে ঘোরাঘুরি করে, তো ওনারা যারা দেখে কিছু কিছু মানুষ ইমানদার, ভালো ইমানদার, ওনারা মাজারে যাইতেছে না, ওনারা যায় না, ওনারা দেখলে মানে যে হযরত আছে আমরা যাব না। একটু সীমা লঙ্ঘন যারা করে এরা আইসা পড়ছে। হঠাৎ এক মুরিদ আইসা পড়ছে দেখা করার জন্য। তো দেখা করতে আসলে পরে হুজুর আর সাক্ষাৎ করে না, কথাবার্তা বলে না, সালামের জবাব দিছে। তো হুজুর সালামের জবাব দেওয়ার পর ওই ব্যক্তি পাগল হয়ে জিজ্ঞেস করতেছে যে হযরত আপনি আমার সাথে কথা বলেন না, আমার সাথে কোনো সাক্ষাৎ করেন না, ঘটনা কি? আমি তো আগেই বলে দিছিলাম, আমি আগেই বলে দিছিলাম উরস চলাকালীন আমার লগে সাক্ষাৎ করতে পারবো না, নিষেধ। কেন হুজুর কি ঘটনা আমি তো জানি না। ঘটনা হইলো তুমি যে রাস্তাটা আইছো তার সাথে এতে তো এর এক দল বাড়ি করলা, তুমি তো তোমার আহলে হকের দল বাড়ি করলা না। তোমার আহলে হকের দলকে বাড়ি করো, আহলে হকের দলকে বাড়ি করো, ইমানদারের দলকে বাড়ি করো এবং দিনদারের দলকে বাড়ি করো, তুমি তো মুশরিকের দলকে বাড়ি করছো। কথাটা বুঝাইছে? তুমি তো মুশরিকের দলকে বাড়ি করতেছো। আফসোস, এদেশের বহু মুসলমান, হাজার হাজার মুসলমান নাস্তিকরে খুশি করে, মুরতাদরে খুশি করে, নাফরমানকে খুশি করে, কাফেরকে খুশি করে, আর মুসলমানদেরকে জলাঞ্জলিত করতে কোনো দ্বিধাদ্বন্দ্ব করে না, করে। সুতরাং আমরা সমস্ত মুসলমান, আমরা সবাই ঐক্যমতের ভিত্তিতে জীবন যাপন করতে সবাই রাজি না রাজি না? নামাজে যদি এক হইতে পারি, রোজাতে যদি এক হইতে পারি, না আজানে যদি এক হইতে পারি, একামতে যদি এক হইতে পারি, টুপিতে যদি এক হইতে পারি, দাড়িতে যদি এক হইতে পারি, মেসোয়াকে যদি এক হইতে পারি, লিবাসে যদি এক হইতে পারি, মুসলমান দাবির মধ্যে যদি এক হইতে পারি, তাহলে ঐক্যতার অভাবটা কোথায়? তাই ঐক্যতার দরকার আছে না নাই? কিভাবে ঐক্য হব? আমাদের ওলামায়ে কেরাম সর্বপ্রথম একে অপরকে বরণ করে নিবে, একে অপরকে সম্মানের চোখে দেখবে, এরপরে আমরা সকল ওলামায়ে কেরাম যখন ঐক্যমতে চলাফেরা করব, তখন পাবলিক যারা আছে, হয়তো আমার 20 জন, ওনার 40 জন, আমরা সবাইকে বলবো যে আমাদের মধ্যে বিবাদ নাই, তো আপনারা কেন বিবাদ করতেছেন? সুতরাং আমরা সবাই ঐক্যমতে চলতে রাজি। উলামায়ে কেরামরা যেইভাবে আমাদেরকে সাজেশন দেয়, উলামায়ে কেরামরা যেইভাবে আমাদেরকে পরামর্শ দেয়, উলামায়ে কেরামরা যেইভাবে আমাদের কোরআন হাদিস বুঝায় দেয়, সকল উলামায়ে কেরামদের কাছ থেকে আমরা দিন ধর্ম সহি তরিকা মতে জীবন পরিচালনা করার জন্য ঐক্যমত আসি না আসি না বলেন না? সবাই রাজি আছেন? হাত উঠায় দেখেন কেন রাজি আছেন। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলো আমিন। আল্লাহ পাক আমাদেরকে এক হওয়ার জন্য কালিমা দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একই আল্লাহতে বিশ্বাস, একই নবীতে বিশ্বাস। এই নবীর পরে আর কোনো নবী নাইতে এক নবী আল্লাহ রসুল এরশাদ করেন নবীউল আম্বিয়া। এই পৃথিবীতে যদি লক্ষ লক্ষ নবীর দাবিদার হয়, এরপর কোনো সমস্যা নাই, কারা সবাই নবী হইলাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাহলে কিয়ামত পর্যন্ত যদি 10 লক্ষ নবী আই অথবা 1 কোটি নবী আই, আফসোস নাই তো, দাবি করতে তা হোক না, এলে কি হবে, কোনো অসুবিধা নাই। সকল নবীদের নবী হইল মুহাম্মদুর। কথাটা বুঝতেছেন? 1 কোটি মানুষ যদি নবুয়তের দাবি করে, এরপরে নবীর সর্দার হইতে পারবে না। নবীর সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবীও এক, আল্লাহ এক। আমরা যত কালেমা পড়ি, উলামায়ে কেরামদের মশওয়ারা মতে, উলামায়ে কেরামদের ডাকে, উলামায়ে কেরামদের স্মরণে, উলামায়ে কেরামদের সঙ্গে আমরা ঐক্যমত হইতে, একমত পোষণ করতে সবাই রাজি আসি না আসি না? আমার ভাইরা, উলামায়ে কেরাম যখন আমাদেরকে কথা বলবে, অবশ্যই অবশ্যই উলামারা আমাদেরকে আখিরাতের পথ দেখাবে, আমার আখিরাতের পথ দেখাবে। আমাদের মধ্যে উলামায়ে কেরামদেরকে মেনে নেওয়া খুব কষ্ট এবং অনেক অভাব। উলামায়ে কেরামদেরকে হুকুম নেতা মানা জরুরি না, অত জরুরি না, কিন্তু উলামায়ে কেরাম যে সাজেশন দেয়, যে পরামর্শ দেয়, এটা তো মানতে হবে। কারণ ওনারা তো নিজের কোনো কথা বলে নাই। রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই যার কাছে কথা বলতে পারছেন, যখনই যার কাছে প্রস্তাব দিতে পারছেন, তারা সব মুসলমান হয়ে গেছে। আর যারা মুসলমান হয় নাই, হুজুরকে দেখছে, তারা মুসলমান না হওয়ার জন্য তিনটা কাজ করছে। এক নম্বরের কাজ হইল, যখন কোরআন শরীফ তেলাওয়াত করত, কানের ভিতরে তারা আঙ্গুল দিয়ে ঢোকায় রাখতো, যাতে করে কোরআনের আওয়াজ তাদের ভিতরে না যায়। দুই নম্বর, রসুলের দরবারে ডাকলেও যাইতেন না, একদম রসুলের দরবারে যাইতেন না, বরং এইভাবে মন্তব্য করতেন যে এমন এক নবী যিনি ফাঁসিয়াও আছে সামনেও আছে, তার কাছে গেলে আর মানুষ ফেরত যাইতে পারে না। লম্বা কাহিনী, তো ওই তার কাছে যাইতাম ওই না। তিন নম্বর হইল, কোরআন শরীফ যখন তেলাওয়াত হইতো, এটা তো আল্লাহর কালাম, আল্লাহ ওহী, এই কালাম তেলাওয়াত হইলে তখন কাফেররা তাদের সন্তানাদিদেরকে চতুর্পাশে লালায় দিত, হট্টগন্ডগোল করার জন্য, হই হুল্লা করার জন্য, যাতে করে কোরআনের আওয়াজ এদের কাফেরদের বাচ্চা, কাফেরদের অন্তরে, নারী পুরুষের অন্তরে জাগা না ওইখানে না ঢোকে। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা ছেড়ে চলে যেতেছিলেন, ওই মক্কার কাফেররা ওনাকে আটক করছে। তোমার মতন এমন একটা সম্মানী ব্যক্তি, এত বড় দামি মানুষ, তুমি মক্কা ছেড়ে যেতে পারবে না। তো আমি তো দ্বীনের কাজ করতে পারি না, ধর্মের কাজ করতে পারি না। তুমি করতে পারবা, তোমার বাড়ির কাছে তুমি ঘর বানায়া এখানে তুমি আবাদত বন্দিগি করবা, তোমার কোনো বাধা বিঘ্ন নাই। এরপরে উনি ঘর মসজিদে আবু বকর উনি বানায়া ইবাদত বন্দিগি করে, করলে পরে উনি যখন তেলাওয়াত করে, কাফেররা আবার নালিশ করছে যে সিদ্দিক আকবর তেলাওয়াত করলে আমাদের বাচ্চাদেরকে এবং মেয়েদেরকে ধরে রাখতে পারি না, তারাও মুসলমান হয়ে যায়। আমি আর কথা বলবো না, আজানের টাইম হয়ে গেছে। আমাদের কোন মুরব্বী ওসামা সাহেব এসে গেছে, আমাদের মুরব্বী উলামায়ে।